কয় জেলায় আমাদের এআরডিডি ফিশারি এবং অ্যাসিওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং হবে এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য গত ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমরা এই জেলাকে যে টার্গেট দিয়েছি বিশেষ করে ফিশারি এবং এআরডিডি সেক্টরে যে পরিমাণ মাছের উৎপাদন বৃদ্ধি করা ডিম দুধ বা অন্যান্য প্রজেক্টের বৃদ্ধি করা পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে আমাদের স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে এই বছরের মধ্যে যে পরিমাণ কাজ হওয়ার কথা সেটা কতদূর প্রগ্রেস হয়েছে এই বিষয়গুলি নিয়ে আমরা দিন আলোচনা করব এর পাশাপাশি এসপিওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের অর্থানুকূল্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট তপশিলি জাতি অংশের মানুষের জন্য প্রদান করা হয়েছে সেটারও কতটুকু অগ্রগতি কি কাজ হচ্ছে কোন জায়গাতে তাদের অসুবিধার সম্মুখীন হচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব মূল বিষয় হচ্ছে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে গ্রামীণ অংশের মানুষ যারা রয়েছেন তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়ন করা আমাদের মূল লক্ষ্য